কি হলো আলী জনাব কাউকে খুঁজছেন মনে হলো আমি শুনলাম কেউ আমাকে ইউসুফ বলে ডাকলো এখানে তো সবাই আমাকে মিশরের নাম ইউজার্সি বলে জানে আলী জনাব কাউকে খুঁজছেন একজন নারী আমাকে তার সমস্ত দয়া দিয়ে ইউসুফ নাম ধরে ডাকলো আর কণ্ঠটি আমার খুব পরিচিত মনে হচ্ছে দেখো তো এই কণ্ঠের মালিককে খুঁজে পাও কিনা খোঁজ করে কোনো ফায়দা নেই এই বিপুল জলস্রোতের মধ্যে একটি কণ্ঠস্বরকে ভিত্তি করে কাউকে খুঁজে পাওয়া মুশকিল রওনা হ তমা তেবা তোমার সন্তান তুমি আজাদ হয়ে গিয়েছো তুমি এক মাসের গম বিনামূল্যে পাচ্ছ দশ বড়া পরের জন এসো নাম মেনি বেনেজির সন্তান এটা তোমার আজাদির সনদ তুমি এক মাস বিনামূল্যে গম পাবে দশ বড়া পরের জনের এই নাও কুড়ি ভুলতে তাকে যদিও এটা সত্য তার কামনা বাসনা আমাকে রাগান্বিত করতো কিন্তু এখনো আমি তাকে ভালোবাসি কারণ তিনি অত্যন্ত মজলুম সত্যি বলছি আমি তাকে ভালোবাসি এখনো অনেক ভালোবাসি আমার তো এখানে আসার কোনো ইচ্ছাই ছিল না কথায় ব্যস্ত ছিলাম আর মনের অজান্তেই এখানে চলে এসেছি যদি বানু লেখা আমাদের আবার এখানে দেখেন বলবেন তোরা আবার এসেছিস যদি একমত থাকিস এখান থেকে কিছু গম তাকে দিয়ে আসি অবশ্যই একমত আছি চল কেননা তিনি তো আর গম আনতে যাবেন না আর তাকে হয়তো গম দেবেও না আমি তো ভয় পাচ্ছি তিনি কি খেয়ে বাঁচবেন চল চল দেখে আসি বানু জুলেখা গেলেন কোথায় জানি না সম্ভবত রাজমহলের বাইরে আছেন বানু বানু জুলেখা বানু বানু জুলেখা বানু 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 কোথায় আপনি বানুজু লেখা বানু বানু কোথায় আপনি বানু আমার মনে পড়েছে তমা আমি জানি বানুজু লেখা কোথায় গিয়েছেন আমার মনে হয় তিনি বক্তব্য প্রদান মঞ্চের কাছে আছেন আমরা বরং কিছু গম খামির করে রেখে যাই তার জন্য रुठिए खान तो खाने के কি করছে এখানে কে салу বানু خوشামধিত পুরো রাজমহলে আপনাকে খুঁজেছি আপনার জন্য গরম রুটি প্রস্তুত আছে বানু জানতাম আপনি ফিরে আসবেন নিঃসংন্দেহে খুদার্থ আপনার জন্য ताजा রুটি ভেজে রেখেছি বুলবুলির মতো কথা বলতে শিখেছিস তাই না কে বলেছে তোদের এখানে আসতে আসুন বানু আসুন এখানটাতে বসুন কিছুটা রুটি আপনাকে মনে মনে ভাবছিলাম আপনি হয়তো ক্ষুধার্ত কিছুটা গম পিসে আটা তৈরি করেছি আপনার রুটি তৈরির জন্য আর কিছুটা গম আর আটা ওখানে রেখেছি আমরা আপনাকে একটিবার দেখার জন্য এসেছিলাম এখনই হয়তো চলে যাব কোনো দরকার নেই যাওয়ার মানুষ কি তার নিজের বাড়ি ত্যাগ করতে পারে আমাদের তো যাওয়ার জায়গা নেই বানু বাল্যকাল থেকেই রাজমহলেই বড় হয়েছি এখন কোথায় যাব বানু আমাদের যেমন যাবার জায়গা নেই সেটাও সত্য আবার আপনাকে ছাড়াও থাকতে পারবো না আপনি তাড়িয়ে দিলেন তাই কিন্তু আমরা তো জানি না কোথায় যাব আনমনে পথ চলতে চলতে দেখলাম আবার মহলেই এসে পৌঁছেছি আমারও তোদের দরকার যদি পারিস এখানেই থেকে যা তোরা ছাড়া আমার কে আছে আচ্ছা বানু বললেন না তো আজ কোথায় গিয়েছিলেন ইউসুফকে হ্যাঁ ইউসুফ আচ্ছা তাকে দেখেছেন হ্যাঁ দেখেছি খুব ভালোভাবেই দেখেছি যতবারই ইউজার সিফ নামে ডাকলাম শুনলই না ইউসুফ বলে ডাকার পরে শুনে ফেলল ও আমাকে এদিক ওদিক খোঁজা শুরু করল তিনি কি আপনাকে দেখেছেন না আমার চেহারা লুকিয়ে ফেলেছিলাম চাচ্ছিলাম না আমাকে এভাবে দেখুক কিন্তু খুশি হয়েছি এ কারণে যে তাকে অনেক ভালোভাবে দেখলাম এই দুর্বল চক্ষু পুরোপুরি অন্ধ হয়ে যাওয়ার আগে আমি আমার ইউসুফকে দেখলাম কতটা অভিজাত হয়েছে সবাই তাকে কতটা সম্মান দেয় সকলেই তাকে দেখে আনন্দিত হয়েছিল কখনো কখনো লোকদের প্রতি হিংসা হচ্ছিল কেন আমি ছাড়া সবাই তাকে ভালোবাসে আবার কখনো কখনো আমার তাদের ভালোবাসা দেখে মনটা ভরে যাচ্ছিল কেননা আমার মাহবুবকে আমার নেই মর্যাদাবান মনে করছে এবং ভালোবাসা দিচ্ছে তোমরা গুদামগুলোর দিকে যাও খোদাগন হাকিম ইউজার সিফের হেফাজত করুক এগুলো আপনার কারণে হয়েছে যদি শীষ ছাড়া শুধু গম সংরক্ষণ করতাম আমাদের জীবজন্তু সবই মারা পড়তো এগুলো সব মহান খোদাতালার সন্তুষ্টির ফসল তবে গমগুলো শীষ মজুতের ভিন্ন একটি কারণও রয়েছে সেটা পরে জানতে পারবে পরের জন সন্তান সদস্য সংখ্যা সাত পনেরোটি ভেড়া দুইটি গরু সাত জনের জন্য সত্তর বোড়া সত্তর দেবন ঠিক আছে আর পশুগুলোর খাবারের জন্য দুই ঝোপা বিষ দেবন। সব মিলিয়ে নব্বই দেবন দেব নাই স্বর্ণালঙ্কার বা রৌপ্য কিছু আমার কাছে তো ওগুলো নেই তবে গরু ভেড়া রয়েছে নেবেন নেবে কোনো সমস্যা নেই গরু ভেড়াও নেওয়া যেতে পারে শুধুমাত্র দলিলে লিখে নিন এগুলো মিশরের হুকুমতের সঙ্গে সম্পর্কিত তবে প্রাণীগুলো মালিকের নিকট থাকবে এবং তিনি তার রক্ষণাবেক্ষণ করবে তার মানে তার মানে আমি ভেড়াগুলোর বিনিময়ে গম পাচ্ছি এবং আমার পশুগুলোকে নিজের কাছে রাখতে পারবো হ্যাঁ তবে মনে রাখবে সেগুলো কিন্তু মিশরের রাষ্ট্রীয় সম্পদ হুকুমত যখন যে মুহূর্তে সেগুলো চাইবে তুমি তখন তার দিতে বাধ্য থাকবে শুক্রিয়া আলী জনাব আপনাকে অনেক অনেক শুক্রিয়া এর চাইতে উত্তম কি আর আছে আমার যে কোনো একটা গরুর বিনিময় আমাকে গম দিন বলুন আমাকে কোন দলিলে স্বাক্ষর করতে হবে শুক্রিয়া আলী জনাব শুক্রিয়া শুক্রিয়া জনাব খোদা তোমার হেফাজত করুক যদি দেবন না থাকে তাহলে অবশ্যই স্বর্ণরোপ্য গ্রহণ করবেন আর যদি না থাকে তাহলে ভেড়া ও চতুষ্পদ প্রাণীও গ্রহণ করবেন তবে প্রাণীগুলোকে কিন্তু তার মালিকের নিকটে রাখবেন যদি চতুষ্পদ প্রাণী না থাকে তাহলে বাড়িঘর ও জমি জমা রাখবেন দলিলের মাধ্যমে বাড়িঘরের মালিকানা থাকবে রাষ্ট্রের কিন্তু তারা সেখানে থাকতে পারবে যাওয়া যাক আমি তো কিছুই বুঝতে পারছি না এটা কি ধরনের কাজ পরের আমাদের উদ্দেশ্য জ প্রতিষ্ঠা করা পরে জানতে পারবেন চলো করো এই ধরনের লেনদেনটা আমার কাছে কেমন যেন লাগছে আপনি জনগণের জমি জমা ও পশুর বিনিময়ে গম দিচ্ছেন কিন্তু কোনো কিছুই হুকুমতের মালিকানায় আনছেন না সবুর করুন দেখবেন এমন সময় আসবে যখন এই মজাটাই হাকিকত হবে যা আপনারা পূর্বে কখনো কল্পনা করেননি শুধু এখন এতটুকুই জানুন মিশরকে একদম ওলট পালট করে দেওয়া হবে জুলুমবাজদের পতন ঘটবে এবং তাদের জায়গায় মজলুম ও মর্যাদার প্রতিষ্ঠা পাবে কিন্তু এও কি সম্ভব যদি খোদাতালা চান তো অবশ্যই সম্ভব জামুন করতাম আমার দরজার এক কোনায় তুই দাঁড়িয়েছিলি আর আমার গুনার সাক্ষী হতে চেয়েছিলি আমি লজ্জায় তোর চেহারা ঢেকে দিয়েছিলাম কি হয়েছে তোর কেন এমন মাটিতে পড়ে আছিস আমি দীর্ঘদিন তোর প্রতি গাফেল ছিলাম দেখতেই পাচ্ছিস নিজের দায়িত্ব পালনে অক্ষম আমি শুধু তো তোকেই নয় নিজেকেও ভুলে গেছি ভুলে গিয়েছি আমি একসময় শ্রেষ্ঠত্ব সৌন্দর্যে মহান ছিলাম তুই তখনও আমার প্রিয় ছিলি কিন্তু গাফেল হলাম তোর প্রতিও গাফেল হয়ে গেলাম তোর কাছে গোপন করব না সম্ভবত ইচ্ছাকৃতভাবেই তোর প্রতি গাফেল ছিলাম সারা জীবন তোর ইবাদত করেছি কিন্তু তুই দুর্ভাগ্যবশত তোর বান্দাদের প্রতি কোনো রহম করলি না আমনের ইলাহি হিসেবে আমি অমনোযোগী ছিলাম আমি নিজের গুনাহের কারণে তোর কাছে আসতে লজ্জা পেতাম কিন্তু তুই মানুষের সম্মুখে আমাকে লজ্জিত করলি কোনরূপ সাহায্য করিস নি যাই হোক না কেন তুই আমন। মহান খোদা কিন্তু না না কিন্তু না শুনতে পাচ্ছি মিশরবাসীর খোদা পরিবর্তন হবে ইউসুফ ধর্মের পরিবর্তন করতে চাইছে সে তার একাদ্যবাদী খোদাকে তোর স্থলাভিষিক্ত করতে যাচ্ছে তুই শুধুই চেয়ে চেয়ে দেখবি দেখলে তো ইউসুফ একটা গোলাম ছিল কিন্তু তার খোদা তাকে আজি যে মিশর বানালো ইউসুফ এমন এক খোদার ইবাদত করে যে তার বান্দার প্রতি রহম করে তাকে কি সম্মান জানানো উচিত নয় আমনের জায়গায় তারই তো ইবাদত পাওয়া উচিত তুই আমার জন্য কি করেছিস ইউজার সিফের খোদার কাছ থেকে অন্তত রহম করা শেখ শরীফের গোলামি সনদ যা এখনো আমার কাছে রয়েছে দেখতে পাচ্ছিস ইউসুফের খোদা একজন গোলামকে তুচ্ছ তাচ্ছিল ও অপমানের জায়গা থেকে সম্মানের সর্বোচ্চ শিখরে অধিষ্ঠিত করেছে আর তুই মিশরের সম্মানিত একজন বানুকে সম্মানের শিখর থেকে ধুলোয় মিশিয়ে দিয়েছিস ইউসুফের খোদার লানত তোর ওপর তুই আমাকে তুচ্ছ ছিল এক খেলনায় পরিণত করেছিস তুই এক অক্ষম খোদা তুই আমাকে কিছুই দিতে পারিস তুই আমাকে তুচ্ছ এক খেলনায় রূপান্তর করেছিস আমি ধারণা করছি যে আমার এই অপমান অপদস্ত ইউসুফের খোদার ইচ্ছেতেই হয়েছে এই অপমান আমার পুরস্কার আমি ইউসুফের খোদার প্রতি অবিচার করেছি ইউজারসিফের সৌভাগ্য তার খোদা দয়ালু কে তুমি কি চাও কিছু না বানু আপনার খাবার এনেছি আমুনের সাথে কি করেছি দেখেছ এটা তার প্রাপ্য ছিল আর আগেই করা উচিত ছিল এখন আমি হক কিভাবে তাকে খুশি করব আমি কিভাবে